বন্ধুরা, আজকে রান্না করব মাটন কারি। এই জন্য আমি এখানে মাটন নিয়ে নিলাম, এক কেজির মতো মাটন নিয়েছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ মাখিয়ে এক ঘন্টা ম্যারিনেট করে নেব। সাথে দেব একটু সর্ষের তেল। এগুলো একসাথে মিশিয়ে আমি ফ্রিজে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখব। আমি আমার এক ঘন্টা হয়ে গেছে, এখন রান্না শুরু করলাম। কড়াইতে তেল গরম করে তার মধ্যে তেজপাতা, গরম মশলা, গোটা জিরা, কাঁচা লঙ্কা, শুকনা লঙ্কা এগুলো ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা একটু ভালো করে ভেজে তার মধ্যে দিয়েও দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেব। একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়েছি। এখন দেব পেঁয়াজ বাটা এবং ধনে বাটা এবং জিরা বাটা। ভালো করে মশলাগুলো মিক্সড করে নেব। মশলাটা ভালো করে মিক্সড করে নিয়ে তার মধ্যে মাংসটা ছেড়ে দেব। মশলার সাথে মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। মাংসের সাথে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এখন একটু একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে সামান্য একটু জল দিয়ে তারপর প্রেশার কুকারে তিনটা ছিটি দিয়ে দেব। প্রেশার কুকার থেকে নামিয়ে নিয়ে বন্ধুরা, আমি আলু অ্যাড করেছি, সেটা দেখানো হয়নি। আলু দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। ব্যাস, হয়ে গেল আমার মাটন।